পরিবেশের ভারসাম্য রক্ষায় রাঙ্গামাটি সড়ক বিভাগের নবনির্মিত সওজ লেক ভিউ গার্ডেনে বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করা হয়েছে। বুধবার দুই জুলাই বিকেলে রাঙ্গামাটি সড়ক বিভাগের আয়োজনে নবনির্মিত সওজ লেক ভিউ গার্ডেনের বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন সওজ চট্টগ্রাম জোনের অতিরিক্ত প্রধান প্রকৌশলী মোহাম্মদ আতাউর রহমান। এ সময় সওজ চট্টগ্রাম জোনের তত্ত্বাবধায়ক প্রকৌশলী মোহাম্মদ জাহেদ হোসেন, চট্টগ্রাম জোনের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ শাহ আরেফিন, রাঙ্গামাটি সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী সবুজ চাকমা সহ সওজ বিভাগের প্রকৌশলীগণ উপস্থিত ছিলেন। সওজ চট্টগ্রাম জোনের অতিরিক্ত প্রধান প্রকৌশলী মোহাম্মদ আতাউর রহমান বলেন, সড়ক বিভাগ সব সময় সড়কের কাজ করে। তার মাঝে রাঙ্গামাটির নির্বাহী প্রকৌশলী প্রস্তাবনা অনুযায়ী ওয়াকওয়ে ও সৌন্দর্য বর্ধনের প্রকল্পের কাজে হাত দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, নব্বই লাখ টাকা ব্যয়ে সওজ বিভাগের এই লেক ভিউ গার্ডেনটি নির্মাণ হলে রাঙ্গামাটির পর্যটন শিল্পের ভূমিকা রাখবে। প্রকল্পের এই টাকা রাজস্ব খাত থেকে ব্যয় হচ্ছে। তিনি বলেন, সওজ লেক ভিউ গার্ডেনটি সওজ বিভাগের দ্বারা পরিচালিত হবে।
সে বেসিক্যালি এইটার মেইন উদ্যোক্তা। সে যখন তার একটা পরিকল্পনা করে, তার কিছু হয়তো কাছের বন্ধু বান্ধব আর্কিটেক্ট আছে, আমাদের নিয়ে উপস্থাপন করে। তো আমাদের কাছে খুব ডিজাইনগুলি ভালো লাগছে। আমার কাছে মনে হয়েছে রোডস যে আমরা যেই ধরনের রাস্তা ব্রিজ কাজ করি গতানুগতিক, এর মধ্যে একটা ইনোভেটিভ কাজ যেটা নাকি পরিবেশ বান্ধব, তখন আমরা তার এই জিনিসটা আমরা তাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করি এবং ফান্ডিংয়ের বিষয়ে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবো বলে তাকে আশ্বাস দিই। সেই প্রেক্ষিতে এই কাজটা নেওয়া হয়েছে। এই কাজটা আশা করি আগামী এক মাসের মধ্যে সমাপ্ত হয়ে যাবে। তো এখন আমাদের চিন্তা হলো যে কাজটা সমাপ্ত হলে হবে না, এটাকে সঠিকভাবে মেনটেন করতে হবে। এইটা নিয়ে আমাদের যে চিন্তা আছে যে এই কাজটা আমরাই আমাদের রোডস অ্যান্ড হাইওয়েজের ফান্ড থেকে মেনটেন করব এবং যাতে এটার সৌন্দর্য যেটুক হয় এটা অক্ষুণ্ণ থাকে, এখানে যাতে কোনো হকার বা অন্য কেউ এসে ফুল ছিঁড়ে কেউ এসে আমাদের এই পার্কে সৌন্দর্য হানি করতে না পারে, সেটা আমাদের রোডস অ্যান্ড হাইওয়েজের পক্ষ থেকে আমরা এটার রক্ষণাবেক্ষণ এবং পরিচর্যা করব।